সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, অবস্থান করছি দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির আগামী 26 কুরবানির টার্গেটে আপনাদেরকে গরুগুলি দেখাবো। দেখতে থাকুন ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর খামারি পাগল ভাই ও বোনেরা, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকে নতুন একটি প্রতিবেদন শুরু করতেছি। এ পাশে 9 পিসের একটা লট দেখাবো দর্শক। ঢাকা কেরানীগঞ্জ থেকে এক ভদ্রলোক আসছিল, উনি আসলে কিনে ফেলছে এই গরুগুলি। এই কালোর এখান থেকে এ পাশে 9 পিসের একটা লট দর্শক। উনি আসলে আমার চ্যানেলের ভিডিও দেখে আসছিল ঢাকা কেরানীগঞ্জ থেকে। গরুগুলি বিক্রি হয়ে গেছে, পার পিস গরু দর্শক বিক্রি হয়ে গেছে 1,40,000 করে গরুগুলি বিক্রি হয়ে গেছে। বয়স 2 দাঁত, গোস্তের ওজন আছে দর্শক 4 মণ পার পার। দাঁতওয়ালা গরু গোস্তগুলি বেশি হয়। এখন একটু কিছুক্ষণের মধ্যে গরুগুলি আসলে গাড়িতে লোড হয়ে যাবে। এই যে পাশে দেখতে পারতেছেন, ওনাদের থেকেও সাক্ষাৎকার নিব। ওনারা আর দূর থেকে আসছিল, টাকা পয়সা যেহেতু এই হাটটি শুক্রবারে বসে থাকে, টাকা পয়সা সঙ্গে নিয়ে আসছিল ওনারা এবং কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ। যতদূর পারি সহযোগিতা করে গরুগুলি আমি ওনাদেরকে কিনে দিছি। দর্শক, গরুগুলি দেখতে থাকুন এবং সাক্ষাৎকারও নিব। গরুগুলি দেখতে থাকুন, প্রত্যেকটা গরুই অসংখ্য লম্বা চড়া আছে, বয়স 2 দাঁত করে, সুন্দর আছে। ভাই, গরুগুলা তো আপনি যেহেতু বেচছেন, ভাই গরুগুলা তো আমরা কিনে নিলাম, যাই হোক কত করে বেচলেন পার পিস গরু?
40 করে আমার মাধ্যমে আছিল।
আচ্ছা, 40 করে বেচা হয়েছে। দর্শক, ইনি আসলে গরু মহাজন, উনি বেচা কিনা করে দিছে। ভাইয়েরা আমার মাধ্যমে আসছিল কেরানীগঞ্জ থেকে, ঢাকা কেরানীগঞ্জ থেকে। এখানে 9 পিসের লট আছে দর্শক, দেখতে পারতেছেন এই জাতমান কোয়ালিটির গরুগুলি। এই কালোটা থেকে, এই কালোটা আমি যে হাত দিলাম দর্শক, এই কালোটা থেকে এখানে 9 পিসের লট ওনারা কিনছে। ওনারা গরু কিনছে সর্বমোট 15 পিস, বাছুর গরু আছে 3 পিস। গরুগুলি এখনো খসান হচ্ছে দর্শক, খসিয়ে গাড়িতে লোড হয়ে যাবে। অসংখ্য কোয়ালিটি এবং গুণগত জাত মানে সেরা। দর্শক, এই যে ভদ্রলোকেরা আসছিল, ওনার সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ জুনায়েদ হাসান,
জোনায়েদ হাসান। ভাই কোথায় থেকে আসছিলেন?
ঢাকা যাত্রাবাড়ি মাতুয়াইল।
ঢাকা যাত্রাবাড়ি মাতুয়াইল। এখানে কয় পিস গরু নিলেন ভাই?
এখান থেকে একসাথে নিচে 9 পিস।
এখানে 9 পিস আছে, আরও তো হ্যাঁ গাড়িতে চলে গেছে গাড়িতে।
না, এখানে এখন আছে 5 পিস, আর 4 পিস গাড়িতে চলে গেছে।
ভাই গরুগুলা কি আপনাদের মনের মতো হচ্ছে ভাই?
জি, মনে
মনের মতো। তো দূর থেকে আসছিলেন যেহেতু আমার চ্যানেলের ভিডিও দেখে আপনারা আসছিলেন, ইনশাল্লাহ রাস্তাঘাটে কিংবা হাটে তো কোনো সমস্যা হয়নি।
না না না।
যতদূর পারি ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করছি।
ধন্যবাদ ভাই। এগুলা এই 9 পিসের লট, এগুলা তো হচ্ছে 40 করে হয়েছে, 1,40,000 করে, 40 করে। দর্শক দেখতে পারতেছেন এখানে 1,40,000 করে আসলে এই গরুগুলি হয়ে গেছে। ওনারা 2 দাঁত বয়স গরুগুলি কিনছে এবং এই জাতমানের গরুগুলি হ্যাঁ আরও এই পাশেও আছে, আরও 2 পিস আছে।
এখানে আরো দুইটা আছে।
দর্শক এরকম জাতমান কোয়ালিটির অসংখ্য সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলি এই হাটে উঠে থাকে। আমবাড়ি গরুর হাটে প্রতি শুক্রবারে বড় হাট বসে থাকে। দর্শক আপনার চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাট থেকে এসে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। অসংখ্য জাতমান কোয়ালিটির গরু এই হাটে উঠে থাকে। দর্শক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব সময় দেখানোর চেষ্টা করি দেশ বিদেশ প্রবাস থেকে অসংখ্য সুন্দর সুন্দর। দর্শক এরকম গরু নিতে চাইলে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকি। দর্শক এই পাশে একটা নেপালি গির দেখতে পান। ভাই এটার দাম কেমন রাখছে লালটা?
এটা
হ্যাঁ ভাই
ভাই দাম 60 দাম,
1,60,000। লাস্ট কত হলে বেচা যাবে ভাই?
ওই 50-এর উপরে যাইতে হবে।
50-এর উপরে। সরজমিনে এসে দরদাম করলে 50-এর ভিতরে কি হবে? হবে। দর্শক ভাই বলতেছে 1.5 লাখ আর কি, 1,50,000। গরুটি লাভিও আছে, অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটি, একটা নেপালি ফ্রেশ, একটা নেপালি গির দেখতে পারতেছেন, লাল টকটকে কালার, অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির সুন্দর একটা গরু, 2 দাঁত বয়স। এরকম কুরবানির টার্গেটে আপনারা খামারে রাখতে পারেন এবং এই হাটে আসতে পারেন দর্শক। আর এই পাশের এখানে 9 পিসের লট ঢাকা থেকে আসছিল ভাইয়েরা, আমার মাধ্যমে এগুলা তো নিয়েই ফেলছে। প্রত্যেকটা গরু এই পাশের সুন্দর ছিল। সাদা গরুটির দাম শোনাবো, জানাবো আপনাদেরকে একটু পরে। সাদা আর একটা লাল বড় সাইজ আছে, এগুলোর দাম জানাবো। ভাই এখানে এই যে ছোট সাইজের 3 পিস, এগুলা কেমন কি দাম রাখছেন বড় ভাই?
3 পিস ভাই দাম চাচ্ছি ভাই 45। এটা দুটা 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 দেখো।
দর্শক এই 3 পিস ওনার চা দাম 45। আসলে কত 45 দেখতে থাকুন ভিডিওটি, আপনাদেরকে জানাবো। ভাই এগুলা এই 3 পিসের লট আর কি কেমন কি দাম চাওয়া?
চাওয়া ভাই 45।
1,45,000 করে চা দাম।
না গড় 45, 345।
ও গড় 45 করে, 345। ভাই লাস্ট কত হলে দেওয়া যাবে দাদা ভাই?
দেখি সুদ পর্যন্ত
বাজারে কেমন কি দাম করতেছে?
20 ভাঙা বলে তিনটে।
20 ভাঙতে বলে। দর্শক উনি বলতেছে 20 ভাঙতে বলতেছে, 1,20,000 করে ভাঙতে বলতেছে 3 পিস, একটা কালো, একটা লাল, একটা ছাই কালার কালচা। এগুলাও দেশি এবং শাহিওয়াল করস। এই গরুগুলি ভালো,
গরু ভাই খালি দুটো মাস কিনে গরু চিনতে পারবেন না ভাই। গরু ফ্রেম খাঁচাটা কি আছে ভাই, খাঁচা ছাড়া মাংস।
গরু সুন্দর আছে।
গরু নামাও তো, নামে দেখাও তো।
এখানে দরদামও হচ্ছে দর্শক, এখানে দরদাম হচ্ছে গরুগুলির।
খালি না 5 কেজি মাংস 5 টাকা লাগাও তোমার ভাই দৌড়বে প্রতিদিন।
মানে 20 কেজি না খালি না কিলো গরু গোসল করছে, ঠান্ডা পানি গেছে এখন আমার
জাত মানে সেরা আছে, সর্বোচ্চ 1 লাখ 5-7-এর ভিতরে নিয়ে যাবে। ওনারা আসলে বলবেই যে 20 করে দাম করতেছে, অত হবে না। 1 লাখ 5-7-এর ভিতরে দর্শক সরজমিনে এসে দরদাম করলে নিয়ে দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে নেওয়া যাবে। গরু সুন্দর আছে এবং কুরবানিতে আরও মোটা তাজা হবে, 3 মাসের ভিতরে আরও মোটা তাজা হবে যদি খুব গরুগুলিকে যদি ভালো মন্দ খাওয়ানো যায়, দানাদার খাদ্য। পাশে এই ছোট তিনটার পাশে একটা বড় আছে, এটারও দাম শুনবো দর্শক। দর্শক আমি নাম্বারটা বলতেছি আপনাদেরকে, আরও গরু আছে এগুলাও দেখাবো। নাম্বারটি আপনারা লিখে নিতে পারেন। এবং আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সব সময় ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন দর্শক। নাম্বারটা হচ্ছে 01773949974। দর্শক নাম্বারটি আবারও বলতেছি, 01773949974। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপেও আছে। এই ইমো হোয়াটসঅ্যাপেও আপনারা দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে পারেন এবং হাটে আসতে পারেন। হাট থেকে সুন্দর সুন্দর গরুগুলি 26-27 কুরবানির টার্গেটে ক্রয় করতে পারেন। সহযোগিতা এবং প্রয়োজনীয়তায় ফোন দিতে পারেন দর্শক। পার পিস গরু হাসিল 600 টাকা এবং খামারে এই গরুগুলি 2-3 মাস রাখলে আল্লাহ দেয় 10 টাকা লাভ দিয়ে যাবে, এটা 100% ইনশাআল্লাহ, যদি সুস্থ সবল থাকে গরুগুলি। এবং অনেকে বলে ফিরোজ ভাই আপনি গরু কিনে দিলে আপনাকে কত টাকা দিতে হয়? ভাই আমারও 2-4 পিস থাকে, বেচা কিনা করি। আপনারা ভালোবেসে এক কাপ চা নাস্তা খাওয়াইন, এতেই আমি খুশি। কারো থেকে টাকা পয়সা চাই নাই না আমি, আপনারা খুশি মনে যাই যেটা দেন আর কি। ওস্তাদ এই বড়টার দাম কত রাখছেন ওস্তাদ?
ওটা ভাই বড়া, এটার দাম ভাই 65।
বড়টা 65। লাস্ট বেচা কিনা কত ভাই?
লাস্ট বেচা কিনা ভাই এটা 50-এর উপরে যাইতে হবে।
50-এর উপরে। সরজমিনে এসে দরদাম করলে 50-এর ভিতরে ভিতরে কি হবে?
হ্যাঁ হবে।
ভাই বলতেছে হবে। আর এই পাশের এই জোড়া কত দাম রাখছেন?
এটা জোড়া একেবারে ফিক্স দাম ভাই, কোনো দামাদামি করা যাবে না।
হ্যাঁ জোড়া, জি
এটা একবারে ফিক্স দাম 220।
220। দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়া লাল একটা ছাই কালার, এগুলাও বয়স 2 দাঁত করে, এগুলা 2,20,000 হলে ওনারা দিবে। যতই বলুক যে দরাদাম করা যাবে না, সরজমিনে আসলে নেওয়া দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে কম বেশি করে নেওয়া যায় দর্শক। এই সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি, এই পাশের গরুটিরও প্রায় 4 মণ আপ আপ গোস্তর ওজন আছে বড় গরুটির। এই পাশে দুইটা আছে সুন্দর সাইজের দুইটা সাইবাল গরু। এই জোড়ারও আসলে দরদাম শুনবো কেমন কি দরদাম হলে ওনারা বেচা কিনা করবে। ভাই জোড়ার দাম কত রাখছেন বড় ভাই?
110 ভাই।
দর্শক 110 করে ওনাদের চাওয়া দাম পার পিস গরু পিস। ভাই বলতেছে 110 করে পিস। যদি সরজমিনে আসেন তাহলে সেক্ষেত্রে 90-95-এর ভিতরে হয়তোবা নেওয়া যায়। দর্শক গরু জাতমান ভালো আছে, এগুলো এখনো দাঁত হয়নি, এই জোড়ার দাঁত হয়নি। 27 কুরবানিতেও যাবে এবং 26 কুরবানি আস্তে আস্তে দাঁত হলেও হতে পারে, এরকমের আর কি অবস্থা এই জাতমানের কোয়ালিটির এই গরুগুলি দেখতে পারতেছেন। অসংখ্য সুন্দর সুন্দর গরুই উঠে থাকে। যদি সরজমিনে আসেন সেক্ষেত্রে 90-95-এর ভিতরে আসলে পার পিস গরুগুলি নেওয়া যায়। গরুগুলির জাতমানেও সেরা, লাভি, গলার ঝোল, কম্বল সব কিছুই সুন্দর আছে। দর্শক এ পাশেও সুন্দর কিছু ষাঁড় গরু আছে। এ পাশে একটা ষাঁড় গরু দেখতে পারতেছে, এগুলোর বয়স 2 দাঁত করে। কেমন কি দাম রাখছে একটু শুনবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। নতুন যারা ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। ভাই কত দাম রাখছেন বড় ভাই?
125 দাম।
25। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? ছোট করে একটু বললে ভালো হয়।
15 হলে দিয়ে দেবো ভাই।
15 হলে। দর্শক 15,000, 2 দাঁত বয়স, 15,000 হলে দিবে। সাইওয়াল একটা সুন্দর ষাঁড় গরু দেখতে পারতেছেন। সরজমিনে এসে দরদাম যদি করা যায়, আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, আমার অভিজ্ঞতা থেকে বললাম, হয়তো বা 1 লাখ 5-এর ভিতরে নেওয়া যায়। লাস্ট উনি 15 চাই, হয়তো বা 5-এর ভিতরে নেওয়া যায় দর্শক, 1 লাখ 5-এর ভিতরে। গরু সুন্দর আছে। এ পাশেও একটা আছে সুন্দর কালার সাইওয়াল জাতের, 2 দাঁত বয়সের, এটার একটু দাম শুনি। ভাই কত দাম রাখছেন?
না দাঁতে নাই। এটার দাম আর রাখিছি 1,20,000,
লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই?
10 পর্যন্ত ছাড়ি দিব, 10 15।
10 পর্যন্ত। দর্শক উনি বলতেছে 10-15 হলে ছাড়বে, হয়তো বা এটা ওই প্রায় 1 লাখ 5-6-এর ভিতরে নেওয়া যায়। গরু সুন্দর আছে, মোটা তাজাও আছে, আরও মোটা হবে কুরবানি আস্তে আস্তে গরুগুলি সুন্দর হবে এবং আরও মোটা হবে। দর্শক অসংখ্য জাতমানের কোয়ালিটির গরুই হাটে উঠে থাকে, সুন্দর সুন্দর সাইজের গরুগুলি।